আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদেরকে গণিত বইয়ের ষোলো পৃষ্ঠা পর্যন্ত সমাধান দিয়েছি। আজকে শুরু করব সতেরো পৃষ্ঠা থেকে। চলো আমরা শুরু করি। নিচের প্যাটার্নগুলোর নিয়ম খুঁজে বের করি ও খালিঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি। গত ভিডিওতে আমরা প্যাটার্নের নিয়মটা দেখেছি এবং এখানে যে কত হয় এই নিয়মগুলো আমাদের করতে হবে। যেমন প্রথমটি যদি আমরা খেয়াল করি, এখানে আছে চোদ্দ, এখানে আঠারো, এখানে বাইশ। চোদ্দ থেকে আঠারোর পার্থক্য হলো যে প্লাস ফোর। চোদ্দোর সাথে যদি আমরা চার যোগ করি তাহলে হয় আঠারো, আঠারোর সাথে চার যোগ করলে হয় বাইশ, বাইশের সাথে চার যোগ করলে কত হবে? ছাব্বিশ হবে। ছাব্বিশের সাথে চার যোগ করলে ত্রিশ হবে, ত্রিশের সাথে চার যোগ করলে চৌত্রিশ হবে। এভাবে করে আমরা প্রথম প্যাটার্নটি করে ফেলতে পারি। তাহলে এখানে নিয়ম অনুসারে আমাদেরকে সবগুলোর সাথে কি যোগ করতে হচ্ছে? প্লাস ফোর এখানে যোগ করতে হচ্ছে। এরপরটি দেখো, প্রথমটি আঠাইশ, এরপরে হলো ছাব্বিশ। তাহলে আঠাইশ থেকে দুই বিয়োগ করলে কত হবে? ছাব্বিশ হবে। ছাব্বিশ থেকে দুই বিয়োগ করলে চব্বিশ হবে। নিয়ম অনুসারে এটা কি হচ্ছে? এটা হচ্ছে মাইনাস টু। এরপরটি যদি আমরা দেখি, প্রথমে আছে পঁয়ষট্টি, পঁয়ষট্টির পর দেখো আমরা এটি এখান থেকে বের করতে পারবো যেখানে দুইটা আছে। পঁচাত্তরের সাথে পাঁচ যোগ করলে আশি হয়, বাকিগুলো কিন্তু কিছু দেয়নি, তাহলে এটি হবে প্লাস ফাইভ। পঁয়ষট্টির সাথে পাঁচ যোগ করলে সত্তর, সত্তরের সাথে পাঁচ যোগ করলে পঁচাত্তর, পঁচাত্তরের সাথে পাঁচ যোগ করলে আশি, আশির সাথে পাঁচ যোগ করলে পঁচাশি, পঁচাশির সাথে পাঁচ যোগ করলে নব্বই। চার নাম্বারটি যদি খেয়াল করি, এখানে দেখো প্রথমে আছে ছত্রিশ, এরপরে ত্রিশ, তাহলে এখানে পার্থক্য হলো কত? ছয়, মাইনাস সিক্সের পার্থক্য। তাহলে নিয়ম অনুসারে আমরা বাকি সবগুলোতে কি করব? মাইনাস সিক্স করা শুরু করব। তাহলে তিরিশ থেকে ছয় বিয়োগ করলে চব্বিশ, চব্বিশ থেকে ছয় বিয়োগ করলে আঠারো, আঠারো থেকে ছয় বিয়োগ করলে বারো, বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়। নিয়ম অনুসারে এটি হচ্ছে মাইনাস ছয়। এরপর রয়েছে সাতাত্তর, সাতাত্তর, ছেষট্টি, পঞ্চান্ন। দেখো কমতেছে, কমলে কি হবে? বিয়োগ হবে। তাহলে সাতাত্তর থেকে এগারো বিয়োগ করলে ছেষট্টি, এগারো, এরপরে ছেষট্টি থেকে এগারো বিয়োগ করলে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে এগারো বিয়োগ করলে চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে এগারো বিয়োগ করলে তেত্রিশ, তেত্রিশ থেকে এগারো বিয়োগ করলে বাইশ। তাহলে নিয়ম অনুসারে এটি হবে মাইনাস এগারো। প্রথম প্যাটার্নে আগের সংখ্যা থেকে প্রতি ক্ষেত্রে পরের সংখ্যা বড়, আবার প্রতি ক্ষেত্রে চার করে বৃদ্ধি পেয়েছে, সে কারণেই প্যাটার্নের নিয়মটি হবে প্লাস ফোর। প্রতিটি প্যাটার্নের নিয়ম কিভাবে বের করা যায় তা নিয়ে সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিয়মগুলো খুঁজে বের করি, নিয়মগুলো বক্সে লিখি। তাহলে আমরা এখানে উপরে বক্সে পূরণ করেছি সেটি। নিয়ম অনুযায়ী খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পন্ন করি। নিচের প্রতিটি নিয়মের জন্য প্যাটার্ন তৈরি করে সহপাঠীর সাথে আলোচনা করি। দেখো আমাদেরকে এখানে কিছু নিয়ম দিয়েছে, এগুলো দিয়ে আমরা এখন কি তৈরি করব? প্যাটার্ন তৈরি করব। প্রথমটি হবে প্লাস সিক্স, তাহলে সবগুলো প্লাস সিক্স দিতে হবে। তাহলে আমরা যদি প্রথমটি প্লাস সিক্স হিসাব করে করি, তাহলে এক, একের সাথে ছয় যোগ করলে সাত, সাতের সাথে ছয় যোগ করলে তেরো, তেরোর সাথে ছয় যোগ করলে উনিশ। তাহলে প্রথম প্যাটার্ন হয়ে গেল। দ্বিতীয়টি বলছে প্লাস থ্রি করার জন্য, কি করার জন্য? Plus three. তাহলে আমরা দ্বিতীয় নাম্বারটি দেখো, তিনের সাথে তিন যোগ করলে ছয়, ছয়ের সাথে তিন যোগ করলে নয়, নয়ের সাথে তিন যোগ করলে বারো। তাহলে দ্বিতীয় নাম্বার প্যাটার্নটিও আমরা করে ফেললাম।
এরপরে ঘতে বলেছে মাইনাস থ্রি করার জন্য, তাহলে প্রথমটি যদি আমরা আঠারো ধরি, আঠারো থেকে তিন বিয়োগ করলে পনেরো, পনেরো থেকে তিন বিয়োগ করলে বারো, বারো থেকে তিন বিয়োগ করলে নয়। এরপর দেখো চার নাম্বারটি, চার নম্বরে বলেছে মাইনাস ফোর করার জন্য, তাহলে বিশ থেকে চার বিয়োগ করলে ষোলো, ষোলো থেকে চার বিয়োগ করলে বারো, বারো থেকে চার বিয়োগ করলে আট। বিষয়টি এমন নয় যে আমি বিশ ধরছি তাই তোমাদেরকে ওই বিশ ধরতে হবে, তোমরা চাইলে একুশও ধরতে পারো। তখন একুশ থেকে চার বিয়োগ করলে কি হতো? সতেরো হতো। সতেরো থেকে চার বিয়োগ করলে কত হতো? চোদ্দ হতো। এইভাবে করে তোমরা নিচে নামতে পারবে। নিচের মতো করে প্যাটার্নের কার্ড তৈরি করি ও সহপাঠীর সঙ্গে খেলি, সামনে পেছনে। কার্ডের সামনে কি থাকছে? একটি প্যাটার্ন থাকছে। পাঁচের সাথে তিন যোগ করলে আঠারো, আঠারোর সাথে তিন যোগ করলে একুশ, একুশের সাথে তিন যোগ করলে চব্বিশ, চব্বিশের সাথে তিন যোগ করলে সাতাশ, সাতাশের সাথে তিন যোগ করলে ত্রিশ। আমার নিয়মটি হলো প্লাস থ্রি। এটা তুমি তোমার বন্ধুর সাথে খেলবে। নিজে করি, কতগুলো বক্স আছে এখানে আমরা দেখো এখন বক্সগুলো কাউন্ট করব, এখানে কতটি বক্স আছে। আমরা তো জানি গত পূর্বের ভিডিওগুলোতে আমরা দেখেছি এই এক সারিতে দশটি করে থাকে, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। মোট একটি প্লেট একশো করে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার। এখানে এক হাজার, এখানে এক হাজার, তাহলে বরাবর হাজারের ঘরে হলো দুই। এরপর দেখো শতক, এখানে শতক একশো, দুইশো, তিনশো, চারশো, তাহলে শতকের ঘরে হলো চার। এগুলো হলো দশ করে, এক, দুই, তিন, চার, পাঁচ, তাহলে দশকের ঘরে কত? পাঁচ। এরপর দেখো এককের ঘরে এক, দুই, তিন, চার, পাঁচ, এককের ঘর হলো পাঁচ, তাহলে কত হয়? দুই হাজার চারশো পঞ্চান্ন। নিচের প্রশ্নগুলোর উত্তর দেই। এখন আমরা এই বক্স থেকে এখানের উত্তরগুলো দিব। প্রথমে খেয়াল করো এখানে ওরা বলেছে যে বক্সের মধ্যে কতগুলো এক হাজার আছে। এখানে আমরা এক হাজারগুলো যদি গুনে নিই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, তাহলে হাজার আছে কয়টি? এক হাজার আছে কয়টি? দশটি। এবার দেখো একশো আছে কয়টি? এক, দুই, তিন, চার, একশো আছে চারটি। এরপরে দেখো এখানে আছে দশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এখানে দশকের ঘরে আছে ছয়। এরপর দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এককের ঘরে আছে ছয়টি। তাহলে মোট হলো সংখ্যাটি দাঁড়াচ্ছে কি দশ, হাজারের ঘরে, শতকের ঘরে চার, দশকের ঘরে ছয়, এককের ঘরেও ছয়, দশ হাজার চারশো ছেষট্টি।